প্রিয় দেশবাসী, আপনারা একটু সচেতন হন। অনেক ছোট ছোট বাচ্চাদেরকে দিয়া মাদ্রাসা থেকে সাহায্য খোঁজা, এই টাকা দিয়ে আবার হুজুররা নিয়ে যায়। আপনারা যে আলেম সমাজ, আমাদের মূল ইসলাম ধর্মে কি বলে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে, তুই মানুষের কাছে হাত পাতো? হালাল কাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো হাত পাতা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সম্পূর্ণ নিষেধ করে গেছে, হাত পাতিও না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই কারোর কাছে হাত পাততেন না। তাহলে আপনারা কেন ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে এই সমাজে আপনারা টাকা কালেকশন করাচ্ছেন? একটা কথা মনে রাখবেন, চোখ লজ্জা, মুখের লজ্জা, বডির লজ্জা যখন চলে যায়, তখন সেই ব্যক্তির আর কোনো লজ্জা শরম থাকে না। যখন যেটা খুশি সেটা করে ফেলতে পারে। তাহলে এই যে আপনি বাচ্চাদেরকে এইভাবে নির্লজ্জা বানায় ফেলতেছেন, তো বড় হইলে আপনার মতো সেও তো হাত পাতা শিখে ফেলবে। তাহলে যে কোনো হানে গিয়া দিনের কাজ থেকে দুনিয়ার কাজ আরম্ভ করবে, কারণ তার তো লজ্জা শরম আপনি নিজেই নষ্ট করে দিয়েছেন। মানুষের ইজ্জত, লজ্জা, শরম, চোখ, চোখ যদি হেফাজত না করেন, তাহলে তো আপনি কখনোই ইজ্জত ঠিক রাখতে পারবেন না। তাহলে ইজ্জত ঠিক রাখতে গেলে আপনার চোখ হেফাজত করতে হবে। চোখ হেফাজত করতে গেলে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে এই কাজ দিয়ে কখনোই করানো আমার মতে ঠিক না। প্রিয় দেশবাসী, আপনারা সবাই সচেতন হন, সবাই এটা প্রতিঘাত করুন, প্রতিবাদ করুন, এই কাজটি যাতে কখনোই না করা হয়। আমাদের এই আলেম সমাজরা অনেকে এই কাজটি করাচ্ছে এবং ধান্দাবাজি, বাটপারি ছাড়া আর কিছু নয়। তাই আমি সবাইকে বলবো, এই ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা ধ্বংস করবেন না, তারা ভবিষ্যৎ নির্লজ্জাহীন হয়ে যাবে। তাদের দিয়ে আকামুকাম করা কোনো ব্যাপার নয়। তাই তাদেরকে দিয়ে এই কাজটি করাইলে তাদের লজ্জাহীন হয়ে যাবে। তাই আমি আমার বাচ্চা মাদ্রাসায় দেব মানুষ সুমানুষ হওয়ার জন্য, আমার বাচ্চা মাদ্রাসায় দিব দিনের কাজ করার জন্য। সেই বাচ্চা যদি আপনি লোভী বানায় ফেলান, টাকা হাতে শিখায় ফেলান, লজ্জাহীন হয়ে যায়, সে যে কোনো জায়গায় গিয়ে হাত পেতে ফেলবে। এটা সবচেয়ে লজ্জাজনক ব্যাপার, খুব ঘৃণার ব্যাপার। আপনারা আসল ধর্মকে অনুসরণ করুন। আমরা নবী কি বলেছে, ধান্দাবাজি বাটপারিটা ছেড়ে দেন, ধর্ম নিয়ে বিক্রি করা ছেড়ে দেন। ধর্ম বিক্রি করা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই পছন্দ করেন না, কলম করতেন না। এটা আপনারা জানেন, আমিও জানি, সবাই জানে।
কিন্তু আমরা অনেকে বলি, আরে মাদ্রাসার জন্য দিয়ে ফেলা, না, এগুলো ঠিক না। মাদ্রাসায় দিতে গেলে আপনারা বসুন, বসে সবাইকে পাড়ার বসে প্রত্যেকটা যে এলাকা আছেন সবাইকে বসে একটা মিটিং করুন যে একটা মাদ্রাসা করব। আর এই মাদ্রাসার এখন যে একটা সিস্টেম আরম্ভ হয়েছে স্কুলের মতো, মাদ্রাসায় বসে বসে আপনারা টিফিনের নামে 1500, 2000 টাকা নিয়ে যাচ্ছেন। কি করতেছেন আপনারা? প্রাইভেট পড়াচ্ছেন। প্রাইভেট পড়াবেন কেন? মাদ্রাসায় লেখাপড়া করলে যথেষ্ট। আপনারা সঠিকভাবে যদি আপনারা মাদ্রাসায় লেখাপড়ার সময় সঠিক বুঝ দান দেন, তাই যথেষ্ট। আবার প্রাইভেটের কথা আসছে কেন? এটি স্কুলের মতো হয়ে যাচ্ছে। তাই আপনারা যেভাবে ধান্দাবাজি বাটপারি আরম্ভ করছেন, এগুলো বন্ধ করুন, নতুবা এই দেশের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার। আজকে দেখা গেল অনেক হাফেজরা আকাম উকাম করে, তার কারণ হাফেজ হয়েছে সে কোরআনের অর্থ বুঝে নাই, হাফেজ হয়েছে সে আল্লাহর বাণী বুঝে নাই, শুধু পড়তেই আছে, পড়তেই আছে। পড়লে কোনো লাভ নেই, বুঝতে হবে। তাই অর্থ না বুঝলে আল্লাহ কি বলছে সে নিজেও জানে না, তাই লাভটা কি হলো? আমি আশা করব আপনারা সবাই কোরআনের অর্থ সহকারে বুঝান এবং ছেলেদেরকে এই কাজটি, হাত পাতার কাজটি বন্ধ করুন। আল্লাহ যাতে সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন।